ছবি তুলতাছে।
হ্যাঁ,
আপনি ভিডিও করতেছেন কে? আপনি ভিডিও করতেছেন কে?
এই ব্যাঙ কিন্তু খাওয়া যায়। পচা পুকুর থেকে পোকা আসে। ছোট রাস্তায় মনে হয় প্লেন চালাইতে আসছে। কে বলছে আমাদের দেশ সুন্দর না? বীর মুক্তিযোদ্ধা একাব্বর হোসেন সেতু পার হয়ে ছুটে চলছি তরফপুরের রাস্তায়,
তিলে তিলে তার ক্ষয়।
নদীর পাড়ে, যেটা অনেকটা মেরিন ড্রাইভের মতো লাগছে। আমাদের এই মির্জাপুর উপজেলা সত্যি অপরূপ সুন্দর। এখানে একটা খেলা হচ্ছে, ফুটবল।
ত্রিমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বিকেলবেলা এরা খেলা করছে।
Hmm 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 ready, one two three, shot, no goal.
আমি তো দেখেছি কত
এটা হচ্ছে ত্রিমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা।
মির্জাপুরের ত্রিমোহন গ্রামের ভেতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনে। মূলত এটি লতিফপুর ইউনিয়নের একটি অংশ।
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছ কবু জীবনের পরাজয়?
টার্নিং গুলাতে একটু সাবধানে যাইতে হয়।
রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
আমরা আসছি বান্দরমারাতে। এই গ্রামের নাম হচ্ছে বান্দরমারা।
প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায়
এই দেখ বরদাম, এই পাশে লেখা বরদাম, এই পাশে লেখা বান্দরমারা। আসলে এই গ্রামের নাম কি? ওই ত্রিমোহন বা বান্দরমারা বা বরদাম,
প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে।
পাশাপাশি গ্রাম।
কেউ তো জানে না
আমরা অলরেডি বান্দরমারা গ্রাম পার হয়ে যাচ্ছি।
স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়।
সো ডেঞ্জারাস, যাদের তাড়াতাড়ি তাদেরকে আগে যাইতে দিতে হয়। যান ভাই যান।
কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে
ছোট রাস্তায় মনে হয় প্লেন চালাইতে আসছে।
এই গ্রামের নাম হচ্ছে বরদাম। মির্জাপুরের গুড়াইল পার হলে ত্রিমোহন, ত্রিমোহন পার হলে বান্দরমারা, এরপরে হচ্ছে এই বরদাম। এটা হচ্ছে বরদাম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
সিট মাহমুদপুর যাওয়া যাবে।
দেখেছো কভু জীবনের পরাজয়,
তোমার নাম কি? হ্যাঁ,
ভিডিও করতেছেন কে?
দহনে করুণ রোদনে তিলে তিলে
ভিডিও করতেছেন কে?
ছোট বাচ্চাগুলো মনে হয় কি যেন মনে করছে।
এই রাস্তা কই গেছে জানিস? এই সামনের রাস্তা জিজ্ঞেস করি। আচ্ছা যাই আমরা। কেমন আছেন আঙ্কেল? আসি তাইলে, ভালো থাকেন।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দহনে করুণ তিলে তার
সামনে কোন গ্রাম? বড়দাম। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করছি যে বিকেলবেলা বাইক চালাইতে গেলে চোখে একদম পোকা আসতেছে।
জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে
আমি বলবো যারা বাইক নিয়ে এই রাস্তায় আসবেন তারা অবশ্যই হেলমেট অথবা সানগ্লাস পরে আসবেন, অথবা সাদা চশমা। তাছাড়া এই রাস্তায় বাইক রাইড করা সম্ভব না, ইম্পসিবল। এখন এই পোকার উপদ্রব কি পুরা রাস্তায় নাকি শুধু এটুকুই? গ্রামের মেঠো পথ ধরে আমরা যাচ্ছি। এই পচা পুকুর থেকে পোকা আসে, আসতে পারে। এই যে সামনে একটি সৌর বিদ্যুৎ চালিত লাইট বাঁকা হয়ে গেছে, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে যাতে ঠিক করে। এখানে অনেকগুলা ছেলে একসাথে বসে খেলা করছে, পাবজি অথবা অন্য কিছু। ব্যাঙ ধরছে। কে বলছে আমাদের দেশ সুন্দর না? বিশেষ কত সবুজ।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
এই ব্যাঙ কিন্তু খাওয়া যায়।
পরন্ত বিকেলে রাস্তায় প্রচণ্ড পোকার আক্রমণের কারণে আমরা সামনে আজ এগুতে পারলাম না। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।